ওই কি হয়েছে তোমার? ইদানিং দেখতেছি আমার দিকে তোমার কোনো মনোযোগই নাই।
আরে তুমি যে কি বলো না, প্রচন্ড গরম না, এই গরমে আমি প্রচন্ড লেভেলে ঘামাই যাইতেছি, ঠিক আছে? যার জন্য তোমার কথার উত্তর দিতে পারি নাই, আমি তোমার কথা শুনতে পারি নাই, ঠিক আছে?
কেন? তুই না বলেছিলি আমি তোর এসি? গতকাল আমার সাথে ডেট করার সময় তোর গরম লাগে নাই? তখন তো বলেছিলি আমি এসি।
আমি গতকাল তো আমরা দুজনে এসির মধ্যেই ছিলাম, যার জন্য আমাদের গরম লাগেনি, আর আজকে তো আর এসি নাই।
ও, এখন এসি চলে আসছে তাই না? আর আমি কিছুই না।
আরে বেবি, তুমি এমন করছো কেন?
এমন করছি মানে? তুই এক্ষুনি আমার জন্য এই গরমের মধ্যে দুই কিলো হেঁটে আইসক্রিম নিয়ে আসবি।
এখন দুই কিলোমিটার হেঁটে কেমনে সম্ভব?
আর হ্যাঁ, ছয় মাস আগে আমি তোরে একটা শার্ট দিয়েছিলাম, মনে আছে?
হ্যাঁ মনে আছে,
ওইটা পরে আসবি আজ।
কিন্তু ওই শার্টটা তো অনেক মোটা, আর এই গরমের মধ্যে এত মোটা শার্ট কেমনে সম্ভব?
এই জন্যই তোরে পরে আসতে বলছি, এটাই তোর শাস্তি। আর হ্যাঁ, ভুলেও রিক্সা নিবি না, রিক্সা নিলে কিন্তু খবর আছে।
প্যারা দেওয়ার কি আর কোনো ওয়ে ছিল না তোমার এই গরমের মধ্যে?
কিরে ওরে ধরে আনছিস কে?
ভাই গতকাল রাত্রে আমার বাড়িতে ফ্যান চুরি নিয়ে চলে এসেছে।
এই গরমে কেউ এইসব কাম করে?
না ভাই, ঠিকই তো।
হ্যাঁ ঠিকই তো।
কি করমু ভাই, এই গরমে ফ্যান কেনার টাকা নাই, তাই প্রতিদিন রাতে বউরে বাতাস করা লাগে। এই যে দেখেন, কালকে বাতাসটা কম হয়েছে বলে আমার আঙ্গুল দুটো ভেঙে দিয়েছে।
আরে কি কাম করতে দেখছিস? ঠিক।
তোর এই ফ্যান চুরির কারণে আমার বউ বাইকে গেছে ছেলের সাথে।
আয় হায়, এদের যে অবস্থা দেখতেছি তাতে তো আজকে বাড়ি এসি আর আইপিএস নিয়ে যাইতে হবে, নাহলে তো আমার দ্বারাও রাখা কঠিন হয়ে যাবে না।
আচ্ছা যাই হোক, ও যা করছে না বুঝে করে ফেলাইছে, যে গরম পড়ছে তাতে সবার মাথা আওলা যাওলা, ঠিক আছে? এখন ওর শাস্তি স্বরূপ ওর শাস্তি স্বরূপ এক ঘন্টা কম্বলের ভিতর রেখে দিতে হবে।
হ্যাঁ
জি ভাই, ঠিক এটা ঠিক ভাই।
কি কও তোমরা?
ভাই এই কাম করেন না ভাই, দরকার হলে আমারে গাছে ঝুলে মারেন, আপনার কাছে হাত জোর করছি ভাই।
এইসব হবে না, ঠিক আছে? কোনো মাপ টাপ নাই, যা কইছি ওইটাই আইন।
আজ যদি বাড়ির পাশের বট গাছটা না কাটতাম তাহলে বউটা আমার এসি এলার লাগে বাইকে যেত না রে, আর এই দিনও দেখা লাগতো না।
আজ যদি সময় মতো গাছ লাগাতাম তাইলে বউয়ের মায়েরও খাওয়া লাগতো না, পরের ফ্যানও চুরি করা লাগতো না।
Are you all my personal dream?